চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমার না বলা বাণীর
অনুপম দাস একটি নাম, একটি প্রেরণাও বটে। জন্ম ও বেড়ে ওঠা হাওড়ার হরিশপুরে। প্রতিদিনের চলমান জীবনে হঠাৎ করেই নেমে আসে ছন্দপতন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই আকস্মিক দৃষ্টিহীনতার শিকার হয় অনুপম। কিভাবে এই দুর্ঘটনার শিকার হল এখন জেনে নেব অনুপমের কাছ থেকে।
আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তার এক মাস আগে হঠাৎ একদিন দেখি যে দেখতে পাচ্ছি না। তো তারপর যা হয় চিকিৎসা করে সেটা অপারেশন করা হয়েছিল, কিন্তু সেটা ঠিক হয়নি, দৃষ্টিহীন হয়ে যাই। কিন্তু তারপরে আমার পড়াশোনা থেমে যায়নি, আমি গ্র্যাজুয়েশন করেছি এবং মাস্টার্স করেছি, তারপর গবেষণার কাজ করেছি। তো এখন দু হাজার তেইশ সাল থেকে আমি প্রকাশনা সংস্থার সঙ্গে যুক্ত এবং এই সংস্থার যাবতীয় বই, তার প্রুফ রিডিং, এডিটিং এবং ইউটিউব চ্যানেলের যে অডিও এডিটিং, সেই সমস্ত কিছু আমি নিজে করি। আর আমাদের টিম আছে, আমার সঙ্গে আছেন প্রিয়াঙ্কা ঘোষ, আর আমাদের টিমে আছেন সৌর্য চ্যাটার্জি এবং অভিরূপ শর্মা চৌধুরী।
প্রতিকূলতাকে হাসি মুখে অতিক্রম করে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে স্নাতক এবং স্নাতকোত্তর পড়াশোনা শেষ করেছে। শুধু তাই নয়, স্নাতকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় অনুপম। কোনো সংরক্ষণ ছাড়াই নেট সেট উত্তীর্ণ করে বর্তমানে রবীন্দ্র গবেষণায় রত আছেন। উল্লেখযোগ্য বিষয় হল, এমতো অবস্থায় অনুপম একটি প্রকাশনা সংস্থা চালান একদম স্বাভাবিক ছন্দে। এই প্রকাশনার প্রুফ দেখা থেকে শুরু করে লেআউট পুরোটাই অনুপম নিজের হাতে সামলান।
আমি ইউজিসি নেট, সেট এগুলো কোয়ালিফাই করেছি। আর বই বই আমার ভালোবাসার জায়গা। আমি আমার এটা একটা সত্যি কথা যে আমার বই পড়তে খুব ভালো লাগে, লিখতে ভালো লাগে, যে কোনো বিষয় লিখতে ভালো লাগে। আমার প্রথম বইও প্রকাশ হচ্ছে। তো <clears throat> তো সেই সূত্রে আমি আমার কাজের জায়গা এবং আমার ভালোবাসার জায়গা, এই দুটো এক জায়গায় এসে মিলিত হয়েছে, এটা আমার খুব ভালো লাগে।
এছাড়াও নিজের লেখা প্রকাশিত হয় বিভিন্ন পত্রপত্রিকায়। এবারের বইমেলায় প্রকাশিত হল অনুপমের নিজের লেখা একটি বই।
এবারের বইমেলায় আমার বই এর ইতিমধ্যেই প্রকাশ হয়েছে। তো একটি ছোট গল্পের বই, এটা আমার প্রথম বই, তেরছা আলোয় চেনা মুখ। এটা একত্রিশটা ছোট গল্পের একটা সংকলন। আসলে আমাদের চারপাশে সাধারণ মানুষকে যেভাবে আমরা দেখি সেটা তো একরকমের দেখা, কিন্তু সেই দেখার বাইরেও আরও যে দেখা আছে, অন্যরকমভাবে দেখলে হয়তো একটা গল্প বেরিয়ে আসে। তো সেই গল্পগুলো নিয়েই, সেই সাধারণ মানুষের সাধারণ ঘটনা নিয়েই আমার ছোট ছোট গল্প, অনুগল্প সংকলন তেরছা আলোয় চেনা মুখ।
আমার না বলা
বর্তমানে অনুপমের প্রতিদিনের ছায়াসঙ্গী তার সহধর্মিণীর কাছ থেকে জেনে নেব তার এই কাজের পরিধি সম্পর্কে।
ঘন যামিনীর মাঝে।
ওর যে এই একটা প্রতিবন্ধকতা আছে, মানে প্রথম যখন আমার পরিচয় হয় এই লেখালেখির সূত্রেই আমাদের প্রবাহ পত্রিকা, ইনফ্যাক্ট এই প্রথম যে সংখ্যাটা, এখানে ওর একটা লেখা ও পাঠিয়েছিল যে হেলেন কেলারের ওপর, অসম্ভব সুন্দর একটা প্রবন্ধ, সেটা দিয়েই আমাদের প্রথম পরিচয়। তারপরে এই প্রবাহ পত্রিকার কাজের সূত্রে ও সমস্ত পুরোটাই এডিটিং, যে লেআউট বসানো, এই যে পত্রিকার এক একটা লেআউট অত্যন্ত ডিফিকাল্ট একটা জিনিস, মানে বিভিন্ন কলাম করে বসানো, এই সব কাজ ওরা ও আমরা ধীরে ধীরে একসাথেই ও শিখে নিয়েছে এবং পুরোটাই ও হ্যান্ডেল করে। আর অনুপমের যে মূলত নতুন এই যে বইটা বেরোলো তেরছা আলোয় চেনা মুখ, প্রচ্ছদটা আমিই করেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই প্রচ্ছদটা আমার, মানে আমি বিশেষ প্রচ্ছদ করি না, কিন্তু এটা একটা বিশেষ বই বলে। এবার যেটা ও বলছিল যে এই গল্পগুলো খুব সাধারণ মানুষকে নিয়ে লেখা, হয়তো যারা আমাদের সমাজে কিছু কিছু হয়তো মানে ডিফারেন্টলি এবল পার্সন, তাদের সাথে কিভাবে মানুষ ট্রিট করে সেইগুলোকে নিয়ে, কিন্তু মজার ছলে স্যাটারের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে একটা করে মোচড় আছে, গল্পগুলো খুব সহজ সাধারণ ভাষায় লেখা, মানে মানুষের মুখে হাসি ফুটে উঠবে। আর যে তেরছা আলো, মানে ওর কনসেপ্টটা ছিল যে একটা স্টেজে যেরকম সাইড থেকে আলো পড়লে মানুষকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়, সেইভাবে রোজকার দেখা মানুষদেরই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর একটা প্রচেষ্টা।
হ্যাঁ।
আর এই পত্রিকায় ও যে বিভিন্ন লেখাগুলো লেখে, মূলত তো ও রবীন্দ্র গবেষণা করেছে, মানে নেট সেট ক্লিয়ার করার পরেও ও তো রবীন্দ্র গবেষণা, হ্যাঁ রবীন্দ্র গবেষণার সাথে তো বিভিন্ন সংখ্যায় ও রবীন্দ্রনাথের উপর প্রবন্ধগুলো লেখে, যে যেরকম রবীন্দ্রনাথের ভাবনায় জ্যোৎস্নার উত্তরণ, বিভিন্ন বয়সের সাথে রবীন্দ্রনাথের কিভাবে জ্যোৎস্না আর ভাবনা চেঞ্জ হলো, সেই প্রবন্ধ বা পুতুল নাচের ইতিকথা নিয়ে আমাদের যে পত্রিকায় থাকে সেই বইটা বলে একটা সেকশন, সেখানেও লেখে।
হ্যাঁ, রবীন্দ্র গবেষণার সঙ্গেই যুক্ত আছি আমি।
আমাদের পত্রিকায় বিভিন্ন ধরনের অন্যান্য ধরনের সেকশন থাকে যে মনস্তত্ত্বের ওপর প্রবন্ধ, সেইগুলো কোশ্চেন আসে, কাউন্সিলররা উত্তর দেন, সেই সমস্ত বিষয়গুলো ওই দেখে। আর আমি এমনিতে ফিনান্সে এমবিএ করেছি, গোল্ড মেডেলিস্ট। আমি তো বিদেশেই ছিলাম মূলত বহু বছর ইনভেস্টমেন্ট ব্যাংকিং লাইনে। তো আমার প্রথম ওকে ফিনান্স নিয়ে, শেয়ার ট্রেডিং নিয়ে কথাবার্তা বলতে বলতে দেখলাম যে ও ভীষণভাবে এটা মানে খুব তাড়াতাড়ি এটাকে রপ্ত করে নিয়েছে এবং ও বেশ ভালোভাবেই এটা মানে এটা ভাবাই যায় না। আমি আমরা যারা দেখতে পাই তারা এটা কল্পনাও করতে পারি না যে না দেখলে, কারণ একটা ফিনা যে ট্রেডিংয়ের যে চার্টগুলো আসে সেই চার্টগুলো না দেখলে মানুষ যে কিভাবে শুধু কানে শুনে শুনে, এবং সবচেয়ে বড় কথা ও যে স্পিডে করে, মানে আমি হয়তো অত স্পিডে টাইপ করতে পারি না, এবং ও যেহেতু মানে এটা আমরা রাস্তাঘাটে বেরোলে সবসময় অনেকেই বলেন যে কেউ বুঝতে পারে না যে ও দেখতে পাচ্ছে না, কারণ ওর সত্যি কথা বলতে কি যেহেতু ও আঠারো বছর বয়স অব্দি দেখতে পেত, তো ওর হাঁটা চলার কোনো ভঙ্গিতে না সেই ব্যাপারটা নেই যে ও দেখতে পাচ্ছে না, যে হাতে গিয়ে গিয়ে হাঁটছে বা নাথিং লাইক that.
একটা চার্ট, হ্যাঁ।
তো একদম নর্মালি তো বাসে ট্রামে এই জন্য অনেক সময় ভুল বোঝাবুঝিও হয় প্রচুর, আমাদের অনেক রকম মজার অভিজ্ঞতা হয়, অনেক রকম তিক্ত অভিজ্ঞতা হয়।
হ্যাঁ।
একবার একজন পুলিশম্যানের কাছে শুনতে হয়েছে যে অন্ধ যখন অন্ধর মতো দেখাচ্ছেন না কেন।
হ্যাঁ। মানে জামা কাপড়টা যেন সেই রকম হয়, এটা খুবই।
তো এইটা মানে এগুলো হয়তো আমাদের মানে এগুলো আমি নিজে লজ্জা পাই যে আমাদের সমাজে এইভাবে আমরা সত্যি আমিও হয়তো এইভাবে ভেবে দেখিনি কোনোদিন, কারণ ওর সাথে পরিচয় হওয়ার আগে অবধি ছোটবেলায় স্কুলে পড়ানো হয় বা কিছু আমাদের শিক্ষাগত একটা ব্যাপার থাকে যে একজন ডিফারেন্টলি এবল পার্সনের সাথে কিভাবে ট্রিট করতে হয়, কিন্তু প্রতিদিনকার যে সকাল বিকেল কিভাবে দুটো মানুষের মধ্যে অ্যাডজাস্ট করা, তো সেইটা আমরা এখন বুঝতে পারছি।
হ্যাঁ।
এবং আর খুবই গর্ববোধ হয় যে ও এইরকম একটা মানে পরিস্থিতিকে এত সহজে হাসি মুখে মেনে নিয়েছে। মানে এটা একটা ভাবা যায় না, সত্যি কথা, ভাবলে বসে ভাবলে আমার দিক থেকে বলছি যে এটা গায়ে কাঁটা দেয়।
আসলে আমি এটুকুই, হ্যাঁ, এই বিষয়ে বলার বিষয় হচ্ছে যে জীবনে মানে আমি শেয়ার মার্কেটের প্রসঙ্গে বলি যে শেয়ার মার্কেট যেরকম, যে সেখানে তো সবাই ভাবে যে এটা একটা লস, মানে এখানে ঢোকা মানেই আহ, প্রচুর লস হবে, কিন্তু সেটা নয়।
হ্যাঁ।
শেয়ার মার্কেট মানুষকে যথেষ্ট প্রফিট দেয় এবং সেটা বুঝে করলে, কোনো লোভের বশবর্তী না হলে। আর জীবনও সেরকম, জীবনে ঝুঁকি থাকে, তো সেই ঝুঁকি থাকবে, মানে যেটা আনসার্টেনটি সেটা থাকবে, কিন্তু সেই নিয়েই চলাটা দরকার আর কি। হ্যাঁ বল।
হ্যাঁ, মানে এরকম যে হঠাৎ একদিন সকালে উঠে, মানে আমি যা শুনেছি যে সকালে উঠে হঠাৎ দেখছে যে দেখতে পাচ্ছে না একটা মানুষ, এবং হ্যাঁ
হ্যাঁ, এবং তার এক মাস পরে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এটা খুবই বেদনা। কিন্তু সেখান থেকে আজকে আর সেই বেদনা নেই, কারণ আমি আমি আমার জায়গা থেকে যতটা সম্ভব করার চেষ্টা করি কাজ, এবং আমার মনে হয় না যে ওই যে আমি একটু আগে বলছিলাম না যে আমি কিভাবে দেখছি, কেউ চোখে দেখছে, কেউ আমি অনুভূতি দিয়ে দেখছি, দেখাটা এইটাই।
হ্যাঁ। ওই অনুপম যে আমাদের পত্রিকায়, যে কোনো পত্রিকায় মূলত এই যে কলাম করে ওই মানে কবিতা, গল্প এগুলো থাকে, এবং আমরা প্রত্যেকটা ইয়েতে ইলাস্ট্রেশন দিই, প্রত্যেকটা লেখার সাথে অরিজিনাল ইলাস্ট্রেশন ইউজ করা হয়। তো সেই লেখকদের পরিচিতি, অলংকারিকদের পরিচিতি, তো আমাদের ম্যাগাজিন খুব মানে একটু ডিফিকাল্ট লেআউট। তো এই লেআউটগুলো অনুপম সমস্ত করে। মানে প্রথম লেআউটটা হয়তো প্রথম পত্রিকায় আমি করেছিলাম, তারপর থেকে ও যে শুনে শুনে যে গল্পের জায়গায় গল্প বসানো, এই এগুলো যে দেখা, মানে যে কাব্য প্রবাহ কবিতার সে হেডলাইন বসানো, তার যে লেখার নাম, লেখিকার নাম এরকমভাবে, তো এই পুরো বসানোগুলো এগুলো যথেষ্ট ডিফিকাল্ট। মানে ও তো দেখতে পাচ্ছে না যে কোথায় কি বসছে, কিন্তু ও খুবই অ্যাকিউরেটলি এগুলো করে। বইয়ের লেআউট তো সে তুলনায় অনেকটাই সহজ, তাও সেগুলোও ও করে। এবং ও আমরা দৃষ্টিহীনের দৃষ্টি বলে আমাদের ইউটিউব যে চ্যানেল আছে প্রেরণা পাবলিশার্সের, সেইখানে একটা প্রোগ্রাম করি যে কিভাবে মানুষ ওই যে কোন কিটা একটু উঁচু থাকে, এগুলো অনেকেই জানে না, মানে আমি তো জানতামই না। তো সেইগুলো ও ওর থেকেই জানা যে সেইভাবে ও পুরো ছুঁয়ে নিয়ে পুরো লেআউটটা ওর মুখস্থ। মানে বাংলাতে এক ধরনের লেআউট এবং ইংলিশে এক ধরনের লেআউট। আমরা যখন নিজেরা বাংলায় লিখি, আমরা ইংলিশে লিখি, বাংলা হয়ে যায় অটোমেটিক্যালি, কিন্তু ও তো সেটা করতে পারছে না। ও সমস্ত যুক্তাক্ষর, একটা হসন্ত, জফলা, প্রত্যেকটা ওর মুখস্থ থাকে, মানে ইকুইভ্যালেন্ট কি, হয়তো এ টিপছে সেটার মানে হচ্ছে হয়তো জফলা বা এরকম, আমি নিজে জানি না, ভুলভাল বলছি। তো সেইগুলো ও সমস্ত ওর মুখস্থ লেআউটগুলো সেইগুলোতে ওইভাবে টাইপ করে। এবং কিছু কিছু আমরা এই কারণে বললাম, এই যে আটপৌরেতে বয়স্ক মানুষরা লেখা পাঠান, অনেক বয়স্ক মানুষ আছেন যারা লিখতে পারেন না, হ্যাঁ, তারা মুখে পড়ে পাঠান, সেইটা ও কানে শুনে টাইপ করে। হুম, এভাবে ও গোটা বই টাইপ করেছে একটি এইভাবে। তো সেগুলোও ও মানে ইউনিক, এবং যে স্পিডে করে, মানে আমি দেখেও অত স্পিডে করতে পারি না।
তো এইখানে একটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন এবং এইটা আমি শুনে শুনে করি। প্রথমে পত্রিকার একটা সম্পাদকীয় বা প্রচ্ছদ কাহিনী, সেইটা তো মরণ প্রবাহ, এবং এইটা এইভাবে শুনে শুনে আমাকে এডিট করতে হয়। এবং আমি কখনো পুরো এইটা শুনি, সেন্টেন্সটা শুনি, কখনো বা একটা কথা, একটা শব্দ।
Key selected.
A selected. Do selected.
এইভাবে
B K P H B C.
এইভাবে করি, কখনো বা একটা একটা করে
Bengali Roshi. Space. Bengali O.
এইভাবে আপনারা বুঝতে পারছেন Character by character এইভাবে আমি প্রুফ কারেকশানের কাজটা করি।
Bengali O.
এবং ম্যাগাজিনের যে লেআউট সেগুলো কলম ভেঙে, এই এই ডকুমেন্টটা যেমন দুটো কলমে আছে, কোনো কোনো ডকুমেন্ট হয়তো তিনটে কলমে থাকে, আবার এখানে কিছু হয়তো এর মধ্যে হয়তো কিছু আবার picture বসাতে হয়।
Text to show A
তো সেই সমস্ত জিনিসগুলো আমাকে ওয়ার্ডে শুনে শুনেই করতে হয় এবং এই সমস্ত কাজটা করতে হয় কিবোর্ডের সাহায্যে।
Graphic picture three.
সেখানে আপনারা দেখবেন যে যে কোনো ল্যাপটপে বা ডেস্কটপে কিবোর্ডে দেখবেন এফ এবং জে এই দুটো কি একটু উঁচু করা থাকে, এটা দৃষ্টিহীনদের বোঝার জন্য। আগেকার দিনে যখন ফোন ছিল ওই কিপ্যাড ফোন, সেখানে দেখবেন পাঁচ নাম্বার কিটা উঁচু করা থাকতো সামান্য, তো সেই রকম। তো টাইপের যে লেআউট থাকে আঙুলের A S D F G
A S D F C G
এবং semicolon L K J, তো এইভাবে আমাকে পুরো কিবোর্ডটা মনে রাখতে হয়।
S seven L K J.
এবং বাংলার কিন্তু লেআউট আলাদা, সেটা বাংলা যখন লিখি তখন সেটার জন্য আলাদা লেআউট, সেটা একটু দেখিয়ে দিচ্ছি সামান্য ছোটো করে।
English India English English U Bengali India in script.
যেমন আমি যখন shift D press করলে অ হয়, shift ই প্রেস করলে আ হচ্ছে, shift F press করলে হর্ষই হচ্ছে, এইভাবে আমি লিখে থাকি আর কি, মানে ওই ফোনেটিক নয় এটা।
Bengali O L K space Bengali R Bengali R space Bengali Roshi.
CAMERA CHOLCHE।